দেখো প্রথমেই কি করব আমরা, একটি সার্কেল আঁকবো। সার্কেল আঁকার নিয়ম কেমন বলো?
হুম, আমিও হেঁটে গেলে
এরকম করে গোল গোল করে ঘুরে হবে খাতাটাকে, তো এই হাতটাকে, এইটি সার্কেল হয়ে গেল। এবার সার্কেল হয়েছে কি না আমরা চোখে দেখে বুঝতে পারবো, তবুও তুমি চাইলে এমনি করে একবার দেখে নিতে পারো যে এইদিকে কতটা হলো, এইদিকে কতটা হলো। দেখো একটু কিন্তু এই দিকটা চওড়া বেশি হয়েছে, তাহলে কি করব, হয় উপর দিকটা একটু বাড়িয়ে দেবো আর নিচের দিকটা একটু বাড়িয়ে দেবো, দিয়ে সমান করব, অথবা এই দিকটা খাটিয়ে দেবো, যে কোনো একটা করবো। এই যে আমি করছি দেখো, নিচের দিকে একটু উপর দিকে একটু বাড়িয়ে দিয়েছি। এবারে মাপটা দেখবো যে কী হয়েছে। ঠিক মাঝখানে দেখলাম যে এতটা আছে, এই দেখো এবারে ঠিকঠাক হয়েছে বটে। নিচের দিকে উপর দিকে বাড়িয়ে দিয়েছি। আর এক চান্সে হয়ে গেলে তো ভালো, এসব করতে হচ্ছে না। এরপরে মাঝে একটি ভার্টিক্যাল লাইন টানবো, খুব হালকা করে টানছি আমি, এরকমই টানতে হয় কারণ এগুলো তো মুছতে হবে। আর একটা ঠিক মাঝখানে হরাইজন্টাল লাইন টানবো, ওকে। এবারে এরপরে কি করব, এইখান থেকে একবারে এই পর্যন্ত একটা লাইন টেনে দাও, এখান থেকে এইখান থেকে একটা লাইন টেনে দাও, ওকে। ঠিক মাঝখানে যে লাইনটি আছে ওইটার উপরে আমি চোখ চোখ করব। ডান দিকে যতটা দূরে করলাম বাঁ দিকেও ততটা দূরে সমান বিন্দু দিয়ে দিয়েছি। এবারে চোখটা করবো এত বড়, এতটা চোখটা করব, তাহলে এই দিকে যতটা করলাম এদিকেও ততটা দূরে করব চোখটা, তাহলে চোখটি সমান হবে। একবার মাপ করে দেখে নিচ্ছি, আন্দাজে তো করতেই পারি কিন্তু একটু তবু মাপটা ঠিকই আছে মোটামুটি। হ্যাঁ, এরপরে চোখটা কী এমন করব না পাতা আঁকবো, এইদিকে একটা কার্ভ, মানে উপর দিকে একটা কার্ভ এরকম, আর নিচের দিকে একটা কার্ভ,
Upper curve আর লোয়ার কার্ভ।
একদম মানে পুরো একটি পাতা আঁকবো, ঠিক আছে? আপার কার্ভ লোয়ার কার্ভ, বুঝতে পেরেছি? পেরেছি তো বুঝতে? গোপাল পারিনিস কিছুই? এরপরে কী হবে বলো, এই পাত চোখের পাতাটির উপরে এরকম করে আরেকটি কার্ভ হবে, এখানে সরু, এখানে সরু, মাঝখানটা একটি চওড়া। এই দেখো চওড়া করে এটি সরু, হয়তো এক চান্সে হচ্ছে, এবার না হলে মুছে ঠিক করব, যদি দেখি যে কোথাও ভুল হচ্ছে সেটা ঠিক করব। এইটি হলো, এখানে একটু তেবড়ে গেল, এটি ঠিক করে নিল। সূক্ষ্ম সূক্ষ্ম ভুল হতে পারে। এরপরে ভুরুটা দেখো, ভুরুটা এই চোখের উপরে সোজা করে এখান থেকে শুরু করি আর এখানে শেষ করব। এটা কাছে, এটা একটু দূরে করব। এটি কার্ভ এইরকম করে, এইটি এটি কার্ভ, এটা একটু এই যে করে দিলাম। আর এইটি যতটি দূরে হলো ততটি দূর থেকেই শুরু করবো আবার, আর এইখানটা এটা শেষ করবো নাকি এটা দিয়ে এমনি করে কার্ভ এরকম করে।
ব্যাস ভুরু হয়ে গেল। চোখের পাতা করে নিই, এই মানে আইবল, চোখের তারা, চোখের তারাটা কত বড় করলাম দেখলি, নিচেটা কতটা ফাঁক রইল, ডান দিকে বাঁ দিকে কতটা ফাঁক রইল, এটা বুঝে চোখের তারাটি করবে, সমান দুটি করবে, হয়ে গেল। এবারে নাক, নাকটা এইরকম করে এরকম আছে এবং কতটা নিচে আছে উপরে আছে ওটা বুঝতে হবে তো। মোটামুটি আমরা যেটা করছি এই ভুরুর যে লাইনটা আর এই যে লাইনটা তার মাঝখানে করছি, তাহলে এইটি হচ্ছে মাঝখান, বুঝলে কি বললাম? ভুরুর লাইনটি থেকে তাহলে এই যে মাঝের লাইন সার্কেলের সেটি কিন্তু ধরবো নি, ভুরুর লাইনটি ধরবো আর এই নিচের লাইনটি ধরবো, ধরে তার মাঝখানটিতে একটি দাগ দিয়ে তুমি এইখানটিতে এমনি করে সিম্পল একটা নাক করতে পারো, ছবিটি যেমন আছে তোমাদের এমনি করে হয়ে এইটি এইটি ব্যাস নাক শেষ। বা তুমি যদি বলো যে না আমি নাকটা একটু পারবো আমি জানি, তখন এই যে এমনি করে কার্ভ করে এইদিকে একটু ঘুরাবে, এদিকে একটু ঘুরাবে, দিয়ে এরকমটি করবে, এরকমটি করবে, ওকে, এরকম নাক করবে। তারপর ঠোঁটটি কত দূরে করব আন্দাজে, একটু নিচে এই এইখানটাতে কত বড় এরকম একটি কার্ভ, এখানে বিন্দু দিয়ে দাও, এখানে দুদিকে সমান করে, এই যে এইটি যতটি এইটি যতটি বিন্দু দিয়ে দাও, হালকা করে একটা কার্ভ করেছি, দিয়ে ঠিক মাঝের লাইনটিকে ধরে এমনি করে একটি ভি শেপ করে এটা এমনি করে নামাবো ধনুকের মতন, একটু আগে নামাবো, যেখানে বিন্দু সেখানে নামাবো নি, এখানে নামাবো, এটাও তাই এখানে নামাবো একটু আগে, তারপরে একটু যেয়ে তারপরে বিন্দু, হয়েছে? এই জিনিসটি আগে করে নাও, তারপরে এখানটি একটু এমনি করে এমনি করে করব, দিয়ে নিচেটা আগে এরকম করে নাও, হুম, করে নিয়ে পর এখানে ঠিকই দাও, হালকা করে কার্ভ, এদিকে হালকা করে কার্ভ হলো। এইটি করার পরে কি হবে, এই যে এখানে এরকমটি হবে। আর এই ক্ষেত্রে আমি একটু করব কি, এই এই জায়গাটা একটু করব,
হালকা করে কার্ভ।
হ্যাঁ একটু হালকা করে একটা কার্ভ করে দেবো, লোয়ার কার্ভ দিয়ে। আবার এটা যেমন গোল আছে গোলটা থাকবে, এটা একটু যোগ করবো। হ্যাঁ এটি হয়ে গেল। এবারে এইখান থেকে এই যে লাইনটি টেনেছি, এটি চুলের লাইন, চুলটি যেমনভাবে আছে এরকম এরকম করে এই লাইনটিকে বাইরে লয়, কিন্তু এই লাইনটির মধ্যে এরকম এরকম করে করবো, হয়ে গেল। ঠিক একইভাবে এদিকটা করো, ব্যাস। এরপরে কি করব, মুকুট। মুকুটটা কীরকম করে করব, এটার মাপটা আমি একদিকটা দেখাচ্ছি, এটা এত সময় নাই বটে।
হুম।
কত ক মিনিট হলো?
ছয়।
ও তাহলে ঠিক আছে, হয়ে যাবে মনে হচ্ছে। তা দুদিকটা সমান করে কারোটা, মানে এইটা মাপটা করলেই, এটা তো মিডিল, একদিকটা একটা করবে, কতটা করবে বুঝে দিয়ে এদিকটা মাপটা করে নেবে, ঠিকই আছে।
হুম
দিয়ে এটাকে মিডিল রেখে এটা সার্কেল করে দাও। এবারে সার্কেলটার এই দিক থেকে শুরু, এই দিক থেকে শুরু নাকি, যে এই যেমন গোলটি আছে সেই গোলটা অনুযায়ী একটা গোল করে দাও। এখানটা একটু চওড়া করতে পারো, এখানটা একটু চওড়া, কোনো অসুবিধা নেই, বা সমানই করো না, কতটা চওড়া আছে দেখে পুরোটাই চওড়াটা করে করে যাও। ঠিক হয়েছে? এখানে একটু তেবড়ে গেছে লাই,
হুম একটু গেছে।
ব্যাস এই হলো। এরপরে উপরে যে আছে, হ্যাঁ এই যে এইখান থেকে এমনি করে এই পদ্ম ফুলের পাপড়ির মতো লাই, এইটি এখানে এই এই যেমন ডিজাইন আছে, এখান থেকে একটা এমনি করে কার্ভ আছে, আবার এখানে একটা গোল আছে।
হুম
এটি যতটি কাপড়ি হলো সেরকম করে কাপড়ি করবো, তারপরে একটি গোলটি যেমন আছে করবো নাকি, দিয়ে এই এমনি গেল। আর এটা কি হলো?
ছোট্ট একটা বলা যায়।
হ্যাঁ এটি ছোটো হয়ে গেল।
ত্রিনয়নটা স্যার
তিন নয়নটা, তিন নয়নটা করতে হবে।
আট মিনিট হয়ে গেছে।
হ্যাঁ আট মিনিট হয়ে গেছে, আর ভিডিওটা শেয়ার করা যাবে না তাহলে তো নাকি?
আট। হুম হুম
কত মিনিট শেয়ার করা যাবে?
এমবিতে দেখতে হবে। নিয়ার বাই সেটা পাঠিয়ে দেবো স্যার।
আর দেখো এইটার ভিতরে আর ডিজাইনটা করছি না, ওটা দেখে করে নেবে। এবারে এইখানটা দেখো, এটার মিডিল থেকে শুরু করবে, এটার মিডিল থেকে শুরু করবে। গলাটা দেখে নাও, গলাটা যদি বলি আমি এখান থেকে করবো, এইটি যতটা দূরে এটা ততটা দূরে, এইটি নাকি এদিকে গেল, এদিকে গেল তো। এবার এইটা কি ঘুরিয়ে এখানে ঠিকাতে হবে, একটু এদিকে কার্ভটা হবে সামান্য।
হুম এটা স্যার কানপাসা তো, কানপাসা গয়নাটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক বলেছ। এইটা এইদিকে যতটা ফুলে গেছে, মানে এখান থেকে একটু বেশি গেছে তো, তাহলে এইদিকে একটু বেশি যাবে এইদিকে দিয়ে এইটা আবার হরাইজন্টালি যতটা আছে ততটাই করতে হবে তো নাকি বলো?
হুম
এইটা উঁচু এটা নিচু করলে তো হবে না, তাহলে সমান হবে। এইটি হলো ব্যাস। এবারে গলার যা ডিজাইন আছে করে দিলে, এখানে ভিতরে যা ডিজাইন আছে করে দিবে, তাহলে তো হয়ে গেল। আর মেঘটা আছে লাই, এই মেঘটা এমনি এমনি করে করে নেবে এটা।
চুল আছে।
হ্যাঁ চুলটা আছে, এটা গলাটা একটু বাড়াবে এদিকে, চুলটা আছে, চুলটা এখান থেকে
হুম
ব্যাস, এবারে রঙটা করে দিলেই হলো। ও চোখটা, চোখটা এইখানে চোখটা দেখো কোথা থেকে করবে, এইটি
একটু ফোনটা নামিয়ে নিন।
এইটি সেই পাতাটি আঁকলাম, তারপর সেই উপরেরটি চোখের, তারপর আবার এইটি, যেমনটি চোখটি এঁকেছি সেটা সাইড করে আঁকা, ব্যাস ব্যাস। এবারে তোমরা করো।